এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
এবং মেট্রিসের যে যৌথ জনমত সমীক্ষা, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে 390টি আসন পেতে পারে এনডিএ, ইন্ডিয়া জোট পেতে পারে 82 থেকে 97টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 65 থেকে 80টি আসন। যে জনমত সমীক্ষা হয়েছে তাতে কিন্তু আব কি বার 400 পার, যেটা মোদী সরকার বারবার বিভিন্ন জায়গায় নরেন্দ্র মোদী বলছেন, কার্যত সেই দিকেই কিন্তু ইঙ্গিত করা হচ্ছে। 400 না হলেও 390 পর্যন্ত এনডিএ শিবির আসন পেতে পারে। এখনো পর্যন্ত সেই সম্ভাবনার কথাই উঠে আসছে বিভিন্ন জনমত সমীক্ষায় এবং যে জনমত সমীক্ষা জি নিউজ ম্যাট্রিস যৌথভাবে করেছে তাতেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে এনডিএ শিবির, আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, 375 থেকে 390টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট 82 থেকে 97টি আসন পেতে পারে এবং অন্যান্যরা 65 থেকে 80টি আসন পেতে পারে। এবার চোখ রাখা যাক আমাদের এই পশ্চিমবঙ্গের কথা। জি নিউজ ম্যাট্রিস যৌথ জনমত সমীক্ষার ইঙ্গিত কি থাকছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে? তৃণমূল 24টি আসন পেতে পারে, বিজেপি পেতে পারে 17টি আসন এবং কংগ্রেস এবং বাম জোট তারা পেতে পারে একটি মাত্র আসন। এখনো পর্যন্ত এই তথ্য বা এই চিত্র কিন্তু উঠে আসছে বা ইঙ্গিত উঠে আসছে জনমত সমীক্ষার।